এই যে একজন দড়ি ছিঁড়ছে, একজন দরজাটাকে তোলার চেষ্টা করছে, আর একজন উপর থেকে দরজা তোলার চেষ্টা করছে। এরা বিদ্রোহ ঘোষণা করেছে। কারার ওই লৌহ কপাট, এরা কাজী নজরুল ইসলামের কাছে শিক্ষিত এরা। এই যে ও দরজা ভেঙে ফেলছে, দরজা ভেঙে বেরোবে। এই যে সবাই মিলে বন্ধুকে উদ্ধার করার জন্য দরজা ভেঙে ফেলছে। ওর বান্ধবীকে আর ওর বাচ্চাদেরকে আলাদা খাঁচায় রেখেছি, তাই জন্য এরা সবাই মিলে বড় খাঁচাটাকে ভেঙে ফেলার চেষ্টা চলছে এদের। এই তো সবাই মিলে চলে এসছে। দড়ি দিয়ে বেঁধে রেখেছি, দড়িটাকে খুলছে। সাদাটা দড়িটা কাটছে। একবার বসছি।